চ্যাপ্টার অনুযায়ী বিস্তারিত বিশ্লেষণ রয়েছে। সুতরাং আমি আশা করি যে আপনাদের
সকালে রাজধানীর ধানমন্ডিতে নিজ কার্যালয়ে বাংলাদেশ অর্থনীতি দুই হাজার চব্বিশ পঁচিশ সংকটময় সময়ে প্রত্যাশা পূরণের চ্যালেঞ্জ শিরোনামে মিডিয়া ব্রিফিং করে বেসরকারি সংস্থা centre for policy dialogue C P D.
শুভ সকাল। সেন্টার ফর পলিসি
শুরুতেই সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, সিপিডি মনে করে দেশের রাজনৈতিক সংস্কার ছাড়া অর্থনৈতিক সংস্কার সম্ভব নয়।
এখনো পর্যন্ত জনগণের জীবনে কিংবা ব্যবসা বাণিজ্যের অঙ্গনে স্বস্তি আনার মতো কোনো উল্লেখযোগ্য পরিবর্তন দেখা যাচ্ছে না। আমরা যদি যত বৈদেশিক অর্থায়ন প্রাপ্ত এডিপিগুলোর প্রকল্প বাস্তবায়ন করতে পারি, সেটাই আমাদের জন্য এখন খুব কল্যাণকর এবং বিশেষ করে যেই প্রকল্পগুলি শেষ হওয়ার কাছাকাছি সেগুলি দ্রুত বাস্তবায়নের দিকে মনোযোগ দিতে হবে এবং বিভিন্ন বহুপাক্ষিক এবং দ্বিপাক্ষিক উৎস থেকে নমনীয় সুদে, নমনীয় হারে ঋণ এবং এটা কার্যকরী অর্থায়নের দিকে মনোযোগ দিতে হবে।
তিনি জানান, দেশের বর্তমান রিজার্ভের অবস্থা বিবেচনায় বিদেশি অর্থায়নের প্রকল্প বাস্তবায়নে বেশি গুরুত্ব দেওয়া জরুরি বলেও মনে করে সংস্থাটি।
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার আন্দোলনের পর আটই আগস্ট যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেখানে অনেকগুলো খাত ভিত্তিক সংস্কার রয়েছে। সুশাসন নিশ্চিত করা এবং সর্বোচ্চ পর্যায় থেকে রাজনৈতিক সমর্থন আদায় করা খুবই গুরুত্বপূর্ণ এবং সংস্কারের বিষয়টি যেহেতু রয়েছে, সংস্কারের প্রয়োজনীয়তা সবার জন্য হলেও, সবাই এটা গুরুত্বপূর্ণ মনে করলেও এটার বাস্তবায়ন আসলে নির্ভর করবে পরবর্তীতে রাজনৈতিক সরকার আসলে। এই রাজনৈতিক চ্যালেঞ্জগুলির সাথেও কিন্তু খুব সম্পর্কিত। রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা না করতে পারলে, রাজনৈতিক সংস্কার না হলে অর্থনৈতিক সংস্কারও আসলে এগোবে না।
সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর মোস্তাফিজুর রহমান বলেন, অন্তর্বর্তী সরকারের সুযোগ এসেছিল কর ফাঁকি রোধ করার, কিন্তু এ সরকার সেটা করতে পারছে না।
মূল্যস্ফীতি বৃদ্ধির হার দ্বিগুণ, সো জীবনযাপনের একটা অবনমন হচ্ছে। আমরা যেটা মনে করেছিলাম যে এখন একটা সুযোগ এসেছিল অন্তর্বর্তীকালীন সরকারের, যে আমাদের প্রত্যক্ষ কর এটার কিভাবে আমরা ভিত্তিটা বাড়াতে পারি, এটা কিন্তু একটা সুযোগ ছিল। আমাদের এখানে কর ফাঁকি, বিশেষত প্রত্যক্ষ কর ফাঁকি একটা বিশাল, এবং অন্যান্য জায়গায় যেখানে নাকি অর্ধেকের বেশি প্রত্যক্ষ কর থেকে আসে, আমাদের এখানে মাত্র ওয়ান থার্ড আসে হলো প্রত্যক্ষ কর থেকে। এবং এইটা বৈষম্য বিরোধীর কথা আমরা বলি, বৈষম্যের একটা বড় কারণ এই যে সম্পদ বৈষম্য, ভোগ বৈষম্য এবং আমাদের আয় বৈষম্য, এটা তো একটা বড় কারণ হলো যে আমরা প্রত্যক্ষ কর নিয়ে দ্বিতীয় রাউন্ডে যে আমরা যে একটা সুষম বন্টনের ব্যবস্থা করব, যেটাকে আমরা বলি ডিস্ট্রিবিউটিভ জাস্টিস, সেটা আমরা করতে পারছি না। এখন একটা কিন্তু সুযোগ ছিল যে একটা পরিবর্তিত অবস্থায় একটা জোর একটা আমরা সেখানে যাওয়া, সেটা আমরা করতে পারিনি।
এলএনজির আমদানিতে যুক্তরাষ্ট্রের সাথে চুক্তির বিষয়ে মোস্তাফিজুর রহমান বলেন, যুক্তরাষ্ট্রের সাথে যা হয়েছে সেটা নন বাইন্ডিং সমঝোতা স্মারক।
তো সিপিডি থেকে অনেক বছর ধরে বলছি যে আমাদের নিজস্ব এক্সপ্লোরেশন শক্তি, আমাদের সেখানে জনবল, এইখানে আমাদের ইনভেস্টমেন্ট করা, এটাই হলো আমাদের stand.
Dhaka Express desk report.
সরে সরে আসেনি। আরেকটা যে